দর্শক আসসালামু আলাইকুম। আজকে হরিনাথপুর ফিল্ডে ফুটবল খেলার মাঠ সবাই চেনেন, সে মাঠে সোনালিকা ট্রাক্টরের মেলা লেগেছে, বিশাল একটা মেলা। সে মেলাতে আজকে দেখবো আমাদের সাইফুল ভাই কি করছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সে একটা বিশাল বড় একটা ট্রাক্টরের সাথে দড়ি বেঁধে তার মাজার সাথে লাগাইছে, সে নাকি এই গাড়িটা টেনে নিয়ে আসবে। আজকে আমরা সাইফুল ভাইয়ের থেকে শুনবো সে আসলে কি করতে যাচ্ছে। আচ্ছা সাইফুল ভাই, আপনি এখানে কি করতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি এই ট্রাক্টর টেনে নিয়ে আসবো।
ভাই এই ট্রাক্টর আপনি কিভাবে টেনে নিয়ে আসবেন? আমি তো দেখছি যে যারা মানে গাড়ি টানে তাদের তো বিশাল শরীর, বিশাল দেহ, খুব শক্তিশালী, কিন্তু আপনার যে শরীরের অবস্থা আর আপনার যে শরীর, আপনি কি পারবেন এই গাড়ি নিয়ে আসতে?
অবশ্যই পারবো, পারবো না কেন? বা তো শরীর আলা অনেক লোকই আছে, তারা তো কোনোদিনও এই ট্রাই করে না, চেষ্টাও করে না। এটা চেষ্টা করা উচিত। আর আমি এই ট্রাক্টরটাই না দেখাবো, দেখে স্যার আমি অলিম্পিকে যাব, অলিম্পিকে গিয়ে আমি অবশ্যই ফার্স্ট হবো। এটা আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই।
প্রিয় দর্শক, আমাদের সাইফুল ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে তার মানে দেহের জোরের সাথে মনের জোর দিয়ে সে বিশ্বকাপ জয় করবে।
হ্যাঁ ঠিক ঠিক, এটা ঠিক বলছেন।
ঠিক বলি নাই ভাই?
আমি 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 আমার মনের জোরে এই ট্রাক্টর টেনে নিয়ে যাবো। শরীরের জোর দিয়েই সব কিছু চলে না, মনের জোরেও অনেক সময় অনেক কিছু করে ফেলায়। আমি এই ট্রাক্টর মনের জোরেই টেনে নিয়ে যাবো। আপনি দেখেন না ডিসকভারি, হ্যাঁ ওই ওরা টেনে নিয়ে এসে না, তো ওরা পারলে আমি পারবো না কে? হ্যাঁ, ওখানে একলাই শরীর আছে, আমার শরীর নাই নাকি? আমার শক্তি নাই? হ্যাঁ
প্রিয় দর্শক, এখন আমরা দেখবো সাইফুল ভাই কিভাবে ট্রাক্টরটা টেনে নিয়ে আসে। আপনারা সবাই দেখতে থাকুন ধৈর্য সহকারে।
ওয়ারেন্টি সারা 2000 ঘন্টার মধ্যে পাচ্ছেন 9টি ফ্রি সার্ভিস।
সবাই তালিয়ে তালিয়ে।
এখন জেনে
আচ্ছা ভাই, আসলে কি আপনি পারবেন নাকি এমনি মানুষকে শুধু ধোকা দিতেছে?
ভাই আপনি অপেক্ষা করেন, মানুষ পারে না এমন কোনো কাজই নাই। আর আমরা পিছিয়ে থাকবো কেন? আমরাও এগিয়ে যাব। আমেরিকা পারে, নিউজিল্যান্ড পারে, অস্ট্রেলিয়া পারে, আমরা পিছিয়ে থাকবো? আমরাও পারবো। আমাকে পারতেই হবে। আমি পাইরা দেখিয়ে দেবো যে বাস পিছিয়ে নাই, বাসও এগিয়ে গেছে।
আচ্ছা ভাই, সে কিন্তু সাইফুল ভাই কিন্তু একবার কিন্তু চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আবার দ্বিতীয়বার দেখবো সে পারে কিনা। আচ্ছা ভাই, আবার শুরু।
33 নাম্বারে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা, খুবই মানে চেষ্টা করতেছে, মনের জোর দিয়ে, শরীরের জোর তো নাইকেই, তার যে শরীর কি খা শরীর বানাইছে ভালো জানে। ভাই আরো জোরে টানেন, আরো জোরে, এ হবে।
ভাই ভাই নড়ছে না, গাড়ি আলা নড়ছে না।
আর নড়ছে মানে হ্যাঁ, মরার পরে।
ওবো ভাই, ওবো ভাই, সম্ভব আছে ভাই, সম্ভব আছে
হ্যাঁ, আরো তাড়াতাড়ি, আরো জোরে, এ আর এক ইঞ্চি। ভাই দেখতে পাচ্ছেন খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
ভাই, হইতাছে
আরো জোরে। হ্যাঁ আসছে, গাড়ি আসছে।
ভাই, আমার জন্য আল্লাহ দোয়াটা করেন ভাই।
ভাই নামাজের সময় করবে আপনি তাড়াতাড়ি।
বুঝতেছেন না, আমার অলিম্পিকে আমার ভাই যাওয়াই লাগবো।
আরে ভাই যান না, আরো জোরে ভাই, হাল ছাড়া যাবো না, হাল ছাড়া যাবো না ভাই।
না, হাল ছাড়ি নাই ভাই।
বছরের সার্ভিসের।
ভাই এটা কি হলো ভাই?
প্রতিষ্ঠান পরিবর্তিত পরীক্ষা
ভাই আপনি পারছেন কিন্তু ভাই
সংশোধন ও
দেখছেন তো, সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আমার মতো শরীর আলাও এই ট্রাক্টর টানে নিয়ে আসবার পারে, পারছি তো, দেখছেন না?
হ্যাঁ ভাই, কিন্তু ভাই ট্রাক্টরের বদলে তো ডিস্ট্রিক্ট গাড়ি ট্রাক্টরের তলে পড়ে বাড়াইছে, ওটা কি করবে
আইছে ভাই, ওটাও ট্রাক্টর, ওটাও একটা ট্রাক্টর ভাই।
প্রদানে এসিআই
ওটা তো?
হ্যাঁ ওটাও ট্রাক্টর, ওটা ট্রাক্টর, এটা ট্রাক্টর না। হ্যাঁ আমার আপনার সাথে কথা ছিল কি, আমি এই ট্রাক্টর টাইনা দেখামু, আমি কিন্তু ট্রাক্টর টানছি এবং টাইনা 5 হাত নিয়ে আসছি। তাহলে বোঝেন, শরীর থাকলেই সবকিছু হয় না। ওরা যদি পারে এই ছেলেও পারবি। এখন থেকে রেগুলার আমি এই প্র্যাকটিস করবো, আপনার এসে দেখা যায়।
আচ্ছা ভাই, আপনার এই শরীর বানানোর জন্য কত পরিশ্রম করছেন?
অনেক পরিশ্রম, অনেক। এটা ভাই যে কেউ পারে না। দেখেন এরকম বানাইতে হইব। এলে দুই চারটা ট্রাক্টর, আজকে আমি একটা নিছি, পরে আমি দুইটা নেবো, তিনটা ট্রাক্টর টানবো, আমি টাইনা দেখামু। অলিম্পিকে একদিন আমি গোল্ড মেডেল নিমুই, এটা আমার চ্যালেঞ্জ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ওনার জন্য সবাই দোয়া করব। আমরা চাই যে উনি সাইফুল সাহেব অলিম্পিক গেমসে চান্স পাক। এখনো দেখা যাচ্ছে তিনি তার মাথার সাথে দড়ি বেঁধে রাখছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আবার দেখা হবে।
আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইবটা কেন করেন না? হ্যাঁ, আপনাদের জন্য দেখেন কত কষ্ট করে এই সাইফুল এত বড় একটা ট্রাক্টর টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ।